তালের মরশুম যখন এসেই গিয়েছে তখন বাড়িতে তাল দিয়ে তো নানান রকম জিনিস বানাতেই হবে। তবে তাল দিয়ে যেটাই বানান না কেন সবচেয়ে ফেমাস কিন্তু তাল ক্ষীর আর তালের বড়া। তাল ক্ষীরের রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি, আজ নিয়ে চলে এলাম নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি অপালা, অপালার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই ভালো তাল চেনার দু একটা ছোট্ট টিপস আপনাদের দিয়ে দিই। তাল যখন বাজার থেকে কিনবেন একদম নরম তাল কখনোই কিনবেন না, চেষ্টা করবেন একটু শক্ত তাল কিনতে, যেটা নাকি একদিন রেখে অন্তত করা যাবে। কারণ খুব বেশি পাকা তাল কিনলে সেটা কিন্তু পরের দিন যখন করতে যাবেন অনেক সময় দেখা যায় ভেতরে পোকা হয়ে গিয়েছে। আর সাধারণত কালো রঙের যে তালগুলো হয় সেগুলো কিন্তু তুলনামূলকভাবে বেশি মিষ্টি হয়। তালটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার তালের তিনটে আটিকে আলাদা করে নিলাম। আজকে আমি কোনো গ্রেটার বা অন্য কিছু না, কেবলমাত্র হাত দিয়েই তালের কাজটা বার করে দেখাবো। হাতের কাছে অন্য কোনো রকম সরঞ্জাম না থাকলে এইভাবে তালটাকে প্রথমে চটকে চটকে একটু নরম করে নেবেন, তারপরে অল্প অল্প করে জল দিয়ে খুব সহজেই তালের কাতটা বার করে নিতে পারবেন। তো আমি আজকে এইভাবেই শুধুমাত্র হাত দিয়েই তালের কাতটা সম্পূর্ণ বার করে নিয়েছি। দুটো তালকেই আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। পরবর্তী গুরুত্বপূর্ণ স্টেপটা হলো তালের পাল্পটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ তালের যে রেসিপিই বানান না কেন তার মধ্যে যদি তালের আঁশটা পড়ে যায় মুখে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই জন্য তালটাকে একটা বড় ছাঁকনির সাহায্যে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। দুটো তাল থেকে আমার কাঁচটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা পরিমাণ ঘন তালের কাঁচটা বেরিয়েছে। এবার এই যে কাঁচটা বেরোলো, এখান থেকেই আমি দু কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। আমি যেমন যেমন মাপ নিচ্ছি এইভাবে আপনারাও নেবেন, তাহলে দেখবেন কিন্তু বড়াটা একদম পারফেক্ট হবে। এবার দিয়ে দিলাম এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর হাফ কাপ চালের গুঁড়ো। কেবলমাত্র চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ এক একটা তাল এক এক রকম মিষ্টি হয়। আমার তালটাতে আমি এক কাপ আর ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক কাপ নারকোল। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি।
তালের বড়া বানানোর সময় অনেক ক্ষেত্রেই কলাও ব্যবহার করা হয়ে থাকে। কলা দিলে হয় কি, বড়াটা বেশ নরম থাকে। কিন্তু এখানে অন্যান্য উপকরণগুলোর পরিমাপ যদি ঠিক থাকে সেক্ষেত্রে আলাদা করে আর কলা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তালটা আপনার একটু কম পাকা হয় বা তালের স্বাদটা অতটা মিষ্টি না হয়, সেক্ষেত্রে দু তিনটে কলা অ্যাড করতে পারেন। বড়াগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে অল্প অল্প করে তালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে দু পিঠ বাদামি রং করে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়ায় যদি ময়দা বা সুজির পরিমাণটা খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগে না, বড়াগুলো শক্ত হয়ে যায়। কিন্তু আমি যে পরিমাপ আপনাদেরকে বললাম এইভাবে একবার বানিয়ে দেখবেন। বড়াগুলো যদি ফ্রিজেও রেখে দেন তাহলেও কিন্তু শক্ত হবে না। একটা ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে বড়াগুলোকে কিন্তু ভাজতে হবে। তাড়াহুড়ো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু বাইরেটাতে কালার এসে যাবে, কিন্তু ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। একইভাবে আমি সব বড়াগুলোই ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব।